ও পয়সা হিসাব করে
আমার সামনে
সমস্ত কিছু ভক্তরা করেছে, তোরা কি বল, সমস্ত কিছু ভক্তরা।
ওই নিয়মটা আমাদের শিখাবি না।
তুই টাকা তুই টাকা
টাকা নিয়ে নিজেরা ফুর্তি করে,
ওই টাকা একটা
তুমি
আমাকে
টাকার ভাউচার নিয়ে যা খরচ করেছে টোটাল ভাউচার নিয়ে ভালো কথা।
না
না, বসো বসো বসো, এখানে বসো
আমার কথা শোনো আগে,
বসো।
টাইম ছিল, নিজে টাইম দিয়েছো।
না, আমি আমি একটা কথা বলি, অফিসাররা আছে সামনে থাকুক, হ্যাঁ থাকুক থাকুক, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাকুক, দেখে এক্সপেন্স যেটা হয়েছে
অফিসারদের কি দরকার আছে কেন? কমিটি মেলা চালিয়েছে তো আমরা কেন
আমার কথা শোনো।
সেটা করে বাদ বাকি টাকা ভাগ করে দাও, ইকুয়াল ভাগ করে দাও, যাবে জায়গা।
এক দু আগে হিসাব দেওয়া হয়েছে, সেটা তোমার টাইম দেওয়া, আমরা সাড়ে চারটা বসে রয়েছো, কি জন্য বসে রয়েছি আমরা?
তুমি কথা শোনো, আমি রেগেছি কেন? আমি রেগেছি কেন? রাগার পিছনে কারণ, আমার রাগার পিছনে কারণ শুনতে হবে আগে। মতুয়া মহাসংঘে মতুয়া মহাসংঘ যেহেতু বোথ সাইড ক্লিয়ারলি শোনো, বোথ সাইড মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে। বোথ সাইড মতুয়া মহাসংঘ মেলা চালালে গন্ডগোল বাঁধবে, তার জন্য একটা অস্থায়ী সংগঠন করেছিল।
কমিটি তৈরি করা
সেই সংগঠন মেলার হিসাব, আয় বাবদ সমস্ত কিছু করবে, সেটা কথা ছিল। মেলার কালেকশন হয়ে যাওয়ার পরে মেলার কোনো কালেকশনের হিসাব আমি জানি না। এই যাবৎ কত টাকা কি হয়েছে, নাগরদোল্লা পার্টির সাথে সমস্ত কিছু আমালগামিল করে কি করা হয়েছে কিছু জানি না। আমাকে বলা হয়েছিল আগের বারে ছ থেকে সাড়ে ছ লক্ষ টাকা খরচা হয়েছে, এবারে তার থেকে এক লাখ টাকা বেশি হতে পারে, সাত থেকে সাড়ে সাত লাখ টাকা। সেখানে এগারো লাখ টাকা খরচা করা হয়েছে। আমার পৈতৃক সম্পত্তি আমি হিসাব নেবো না। ও যদি বলতে যাই, সে পরিপ্রেক্ষিত যদি বলে আমার মতুয়া মহাসংঘ তার হিসাব দেবে, কথা কি সেভাবে হয়েছিল? মতুয়া মহাসংঘ হিসাব দেবে? সে তো গন্ডগোল বাঁধার সূত্রপাত করছে।
মেলা কমিটি মেলা কমিটি বুঝবে, মেলা কমিটি বুঝবে সেটা।
কথা বলবি না, চোখ কথা বলবি, তোকে সাথে কথা হবে না। দাদা, মেলা কমিটি গঠন করা হয়েছিল, সেখানে ওই পাশের মতুয়া মহাসংঘ, এই পাশের মতুয়া মহাসংঘ কি বলবে? এই আজকে যে আমার কথা তো সেখানে ফোন করে বললাম, ও আমাকে এত লোকগুলোর মধ্যে ও নিজে কি দাদা মনে করছে নাকি?
তোদের তো লোক ডাকতে বলেছে।
খুব ভালো। তাহলে আমার হিসেব, আমার কথা হচ্ছে যেখানে আমাকে কথা দেওয়া হয়েছে এত টাকার হিসেব অনুসারে এই এই টাকা বাড়তে পারে, সেখানে এগারো লক্ষ টাকা খরচা দেখেছে। আমি হচ্ছে কৈফিয়ত দেবো না। ও ও না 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 আমার কথা
যদি এক্সপেন্সটা দেখায় ধরো যে কাজটা করেছে সেটা তো চিল্লাচিল্লি না করে যে বসে বসে না না বসে বসে করো, বসে একটা এক্সপেন্স যেটা হয়েছে সেটা তুমি দেখো, সেটা দেখো এক্সপেন্স।
চিল্লা চিল্লি তো হবে ওর সাথে। আমি আমার কথা শোনো দাদা, আমার কথা শোনো। আমি।